Hello guys, welcome back to my YouTube channel Rabi Rumi ভ্লগে তোমাদের সকল বন্ধুদের জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের নিয়ে যাবো পিঠতলা পোল দেখতে। তোমাদের রাজবলহাট বিড়ালার মাঝামাঝি জায়গায় পড়ে, ভালো বললে বুঝতে পারবে। উদয়নারায়ণপুর টু যে হরিপাল যে বাস বা ট্রেকার যাচ্ছে, তো সেই তার মাঝামাঝি স্থান পিঠতলা। তো রাজবলহাট আর বিড়ালার মাঝামাঝি জায়গা। তো ওই পোলটা ভেঙে গেছে, তো নিচে দিয়ে যাওয়ার রাস্তা ছিল, তো রাস্তাটাও এখন জলমগ্ন বর্ষার জলে। তো চলো ভাঙা পোল দিয়ে কীভাবে লোকেরা যাতায়াত করছে তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়ছি সাইকেল নিয়ে তো পিঠতলা পোলের উদ্দেশ্যে, তো তোমাদের দেখাবো। তো সামনাসামনি চলে এসেছি, যেদিকে যাচ্ছি তার উল্টো দিকটা হচ্ছে রাজবলহাট, আর যাচ্ছি আমি পিঠতলা পোলের দিকে। আর এই ঢাল, এই ডান দিকের ঢালটা দিয়ে সব মানুষ যাতায়াত করতো এই ঢালটা দিয়ে। আর এটা হচ্ছে মেন পোল সামনেরটা, আর এই পোলটাই ভেঙে গেছে। তো চলো তোমাদের সামনেটা গিয়ে দেখাই। সামনে দেখতে পাচ্ছ বন আগাছায় ভরে গেছে, কেননা এই রাস্তাটা চলাচল হতো না, আর জল জমার পর এখন চলাচল শুরু হয়েছে আবার। পুলটা ভেঙে যাওয়ার কারণে এই খুঁটিগুলো, সিমেন্টের খুঁটিগুলো দেওয়া হয়েছে, আর দুটো খুঁটিকে ভেঙে দিয়ে এখান দিয়ে সাইকেল বা বাইক যাতায়াত করছে। খুবই রিস্ক নিয়ে মানুষ যাতায়াত করছে এখান দিয়ে, কিছু করার নেই যেহেতু একটাই রাস্তা ছিল। তো সেটাও এখন জলের তলায়, আর সেই জন্যই ভাঙা পোল দিয়ে আবার যাতায়াত হচ্ছে। তো ফ্রেন্ডস, তোমরা সব দেখতেই পেলে কীভাবে সব গাড়ি বা সাইকেল নিয়ে যাতায়াত করছে ওখান দিয়ে রিক্সার মধ্যে। তো খুবই অসুবিধা হচ্ছে ওখান দিয়ে যাতায়াতের জন্য। আর আমি চলে এসেছি পোলের এপারে। তো পোল টপকে এসে আমি যাচ্ছি নিচের রাস্তা দিয়ে। তো এই রাস্তাটাই এখন যাতায়াতের ভরসা ছিল ট্রেকার বা বাসের, তো সেটাও এখন জলের তলায়। তো দেখতে পাচ্ছ রাস্তাটা অনেকই নিচু হওয়ার কারণে তো সেইখান দিয়ে বর্ষার জমা জল সব পাস হচ্ছে, সেই জন্য এখান দিয়ে কোনো রকমভাবে যাতায়াত করা যাচ্ছে না। তো সেই জন্য আবারও ওই ভাঙা পোলটার উপর দিয়ে মানুষ কোনো রকমে যাতায়াত করছে। তো দেখতে পাচ্ছ কত জল এখানটা, অনেকই জল আছে এখানটাতে।
তো তোমরা ভিডিওতে দেখেছো কত রিস্ক নিয়ে মানুষজন ওখান দিয়ে যাওয়া আসা করছে। নিচে দিয়ে জল যাচ্ছে পোলের, তো ওখান দিয়ে সেজন্য যাওয়া যাচ্ছে না। আর পোলটিকে ঘিরে দেওয়ার জন্য ওখানে সিমেন্টের পিলিয়ার দেওয়া হয়েছিল, তো দুটো পিলিয়ার এরকম ভেঙে তো ওখান দিয়ে যাওয়া আসা করছে। তো অনেক রিস্ক নিয়ে যাচ্ছে ওখান দিয়ে লোকেরা, কিছু করার নেই যেহেতু কোনো যাওয়ার রাস্তা নেই বিকল্প। তো অনেক রিস্ক নিয়ে সব যাতায়াত করছে তোমরা দেখতে এলে। তো চলো, তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, টাটা, বাই বাই।